শহরের উপকণ্ঠে একটি গ্রাম ছিল যে গ্রামে একজন বুড়ি ছিল সে ফুচকা বিক্রি করতো এবং বুড়ি ফুচকার দোকান খুলত রাত্রিবেলায় সেদিনের বেলায় ফুচকার দোকান খুলতো না কেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তবেই বুঝতে পারবেন আর হ্যাঁ যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। বড়ের ফুচকা ছিল অনেক সুস্বাদু তাই বুড়ির দোকানে সবসময় ভিড় জমে থাকতো যে ফুচকা খেলাম খুব মজা লাগছিল তাই না রিম্পা হ্যাঁ আমাকেও খুব সুন্দর লেগেছে আমি তো ভাবছিলাম চলো আজকে আমরা ফুচকা খেতে যাব কিন্তু আমি কখনো বুঝতে পারছি না ফুচকার দোকানটা রাত্রেই কেন খুলে দিনে কেন খুলে না সত্যি তো বুড়ি মা দোকানটি রাতে কেন খুলে দিনে কেন খুলে না এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে নিশ্চয়ই কোন একটি ব্যাপার আছে একদিন বুড়ি ফুচকার দোকান খুলে

এ রাস্তা জঙ্গল চার দিকে গাছপালা হে কোন রাস্তা এসে পড়লাম কিছু চিনতে পাচ্ছি না সন্ধে হয়ে এলো তাড়াতাড়ি চলা দিদি তারা দুজনে জঙ্গল পার করে এবং বুরুই তার আছর রূপে দেখতে পায়

সে সবাইকে জানাতে হবে আমরা যে দোকানে ফুচকা খাই সে আসলে একটি বুড়ি নয় সে একটি ডাইনি আমি আর সেটা দেখেছি কি বলছ সত্যি একটা ডাইনি হ্যাঁ মা আমরা ঠিকই বলছি একটা ডাইনি যদি বিশ্বাস না হয় তাহলে আজকে রাত্রে চলো দেখবে টিনা ও মিনা ও তার দুই মেয়ে দেখাছেনা জন্য বেরিয়ে পড়ে এবং দেখে যে বুড়ি আকাশে উড়ে বেড়াচ্ছে উড়তে উড়তে সে তার আসল রূপে চলে গেছে এটা আমরা কি দেখলাম এত সত্যি এ কোনো সাধারণ বুড়ি নয় এটা তার একটা ডাইনি আর পরেই আমাবস্যার রাত এ আমাদের মেয়েদেরকে খেয়ে ফেলবে চলো আমরা এখনি তান্ত্রিকের কাছে যাই আপনি আমার মেয়েদেরকে ডাইনের হাত থেকে বাঁচান আমি আপনাদের কাছে ছুটে এসেছি